আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। অনেক দিন ভিডিও করা হয় নাই, হালকা সমস্যা ছিল। আজকে আমার ফার্ম আপডেট দেবো আর কি। একটা আপডেট দিয়েছিলাম ইনডোর আপডেট, ইনডোরের মাছগুলো সব আউটডোরে নিয়ে এসেছি। এই যে আউটডোরে নিয়ে এসেছি, কারণ ইনডোরে দেখছিলাম কালার হালকা কালার ডিসকালার হয়ে গিয়েছিলো মাছগুলো আর কি, সেই জন্য ইনডোরে নিয়ে এসেছি। এই যে এখানে আর টিভি আছে, মাশাআল্লাহ টিভি কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই যে আজকে আপডেটটি দেবো আর কি। এই যে ওই যে এই যে আর আমার ফার্ম আর কি, এই যে দেখতে পাচ্ছেন ওই যে হাউস। আর এই যে দিকে ইনশাল্লাহ আস্তে আস্তে সব বাড়াবো আর কি। মাছ কমে গেছে আর কি, শীতে মানে সেল করে দিছি। এই যে বড় হাউসটা আসে আর কি। যে এখানে আছে আপনার হলো মিক্স গাপ্পি আর হচ্ছে মলি। এখানে মেনলি আমি মলি আর শকটেল করি, মিক্স গাপ্পির বাচ্চা তুলিনি বলে আর কি। এক আড্ডা এক আড্ডা। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে শকটেল তলে, মাশাআল্লাহ খুব শকটেল বিগ সাইজ আর কি। আর ওই যে একটা অরেঞ্জ মলি দেখতে পাচ্ছেন তলে, মাশাআল্লাহ এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজ অরেঞ্জ মলি। আর এই যে শকটেলগুলো দেখতে পাচ্ছেন, এই যে এখানে আর কি, এখানে এইগুলোই আছে আর কি। এই যে একটা শকটেল, ক্যামেরা ভালো বোঝা যাচ্ছে না আর কি। এই যে আর এই যে এখানে আমার আগের মতনই গোল্ড ফিশ আছে আর কি। গোল্ড ফিশ আস্তে আস্তে ব্রিডিং করবো ইনশাল্লাহ। না ডিম দিচ্ছে না, আমি বুঝতে পারছি না কি সমস্যা, না ফিমেল নেই আর কি। ফিমেল নিয়ে আসবো, দিয়ে ব্রিডিং করাবো ইনশাল্লাহ। আর এই যে এখানে আছে আপনার রেড মস্কো, ইনডোরে দেখাইছিলাম। এই যে ফুল লোডেড, মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন। আর এই যে এখানে আছে অ্যালবিনো কই, সব সেমি অ্যাডাল্ট আর কি। এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে আপনার হচ্ছে মিক্স গাপ্পি মলি আছে, মেনলি মলি দেখা যাবে না আর কি, সব হর্নটের তলে আর কি। মলকার চেষ্টা করি। এই যে দেখছেন কাড্ডা কাড্ডা, মানে মাছ অনেক আছে এখানে, 100-150 প্লাস মলি আর গাপ্পি আছে আর কি, বোঝা যাচ্ছে না আর কি। এই যে তলে দেখেন সবই তলে, এই যে এই আর কি। এখানে ভালোই আছে মাছগুলো। এই যে পরেরটা ইতে যাই আর কি। এখানে আছে মিক্স গাপ্পির বাচ্চা আর কি, রেড মস্কোর বাচ্চা আর কি, আমার মিক্স রেড মস্কো যেটা, ওইটাই। যে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ হচ্ছে। এই যে আর এই যে আর একটা নান্দা, এখানে আছে আপনার মিক্স গাপ্পি মলি ছিল, মলির বাচ্চাগুলো ওই যে ওই হাউসে থুয়ে নান্দায় থুইছি। আর এখানে মিক্স গাপ্পির এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, কালো পানি কালো মাছ আর কি, বোঝা যাচ্ছে না, কিন্তু এখানেও মিনিমাম 100 প্লাস বাচ্চা হবে আর কি, 100-150। এই যে দেখতে পাচ্ছেন কি জানি না। এই যে আর এই যে আর এই যে এদিকে তো আরটিভি আনছে আর কি, করে সেট আপ দিয়েছে আরটিভির। এই যে আপনাদের শেষে গ্লাসে করে আরটিভি দেখাবো ইনশাল্লাহ। রেড মস্কো এই যে দেখতে পাচ্ছেন আরটিভি মেলটা, মাশাল্লাহ কি কান দেখতেছেন, কি কোয়ালিটি, মাশাল্লাহ কোয়ালিটি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরটিভি। আমি বলছি না আরটিভির ফিমেলগুলো কি গাপ্পির ফিমেল দিয়েছে, বলছেন। আমি অর্ডার দিয়েছিলাম ভাই, কি আমাকে ডুপ্লিকেট মাছ দিয়েছে আমি বলছি না, এক আধটা গাপ্পি গাপ্পি লাগছে কি, হালকা কমেন্ট করে জানাইন আপনার এটা কি গাপ্পির ফিমেল হবে কি রেড এই আরটিভি ফিমেল। এই যে আরটিভি আপনাদের পরে গ্লাসে করে দেখাবো। এই যে এখানে গ্রিন ওয়াটার, গ্রিন ওয়াটার মাছের জন্য খুবই উপকার একটা পানি আর কি। এখানে খাবার আপনার 2-3 দিন না দিলেও এই গ্রিন ওয়াটার খেয়ে আপনারা মাছ সারভাইভ করতে পারবে। যেখানে মলি আছে আর শকটেল আছে, দেখতে পাচ্ছেন এখানে মলি আর শকটেল আছে। আপনাদের হালকা ধরে দেখাবো আর কি। এই যে থামেন, এই যে এখানে মলি আর শকটেল আপনাদের ধরে হালকা দেখায় আর কি, শীতের মধ্যে আর কি। এই যে এখানে অনেক মলি আছে, হোয়াইট মলি তো ওঠেনি আর কি। শকটেল এই যে আর কি আপনাদের দেখাবো আর দেখাচ্ছি আমি। আর এই যে দেখেন আমার এই যে বিড়াল, এটা হাউজে পানি খায় আর কি, এখানে খাবে, খেয়ে এখানে আসে হাউজে পানি খাবে আর কি। আর এই যে এখানে আছে আপনার হলো শকটেলের বাচ্চা, বোঝা দেখা যাবে কি জানে না। এই যে দেখেন এখানে 40-50 পিস শকটেলের বাচ্চা আছে, বোঝা যাচ্ছে কি জানে না। এই যে ঘুরে বেড়াচ্ছে এই যে আর কি। এবার আপনাদের হলো তুলে দেখাবো আরটিভি একটু পরে। এই যে দেখতে পাচ্ছেন আমার রেড মস্কো আর কি, এই যে গ্লাসে নিয়েছি। এই যে রেড মস্কোর মেলটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ কোয়ালিটি। এই যে আর এই ফিমেলটা তো পুরো লোড। এই যে থামেন, ক্যামেরা হালকা সমস্যা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে ফিমেলটা, এই যে দেখতে পাচ্ছেন আমার রেড মস্কোর কালার কোয়ালিটি। এবার আপনাদের আরটিভিতে দেখাবো আর কি, থামেন। এই যে রেড মস্কোর ফিমেলটা দেখেন কি পরিমাণে লোডেড, এই যে দেখেন কি পরিমাণে লোডেড, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে এক সপ্তাহ বা এই ধরনের মধ্যে বাচ্চা দেবে আর কি। এবার আপনাদের আরটিভি দেখাবো। আর আমাকে এই যে দোয়েল পাখিতে খুবই ঝামেলা করছে আর কি, বাচ্চা আমার ডেলি আসে, ডেলি বাচ্চা খায় আর কি। আমি নেটও দিই এই যে ওপরে টিন আছে, আপনাদের এবার আরটিভি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আরটিভির মেল খুবই অ্যাক্টিভ আর কি, মাশাআল্লাহ। আমার মাছগুলো আর কি এখানে নিয়েছি। এই যে থামেন বই আছেন, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। হালকা পানি নিয়ে এই যে দেখেন মাশাআল্লাহ, এই সেমি অ্যাডাল্ট আর কি। এই যে হালকা উপর দিয়ে দেখাই আপনাদের, এই যে দেখেন মাশাআল্লাহ। এবার আপনাদের হালকা ফিমেলগুলো দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন মারা সুন্দর মাশাআল্লাহ। এবার আপনাদের ফিমেলটা দেখাই আর কি। এই যে দেখতে পাচ্ছেন আরটিভির ফিমেলগুলো, এ মাশাআল্লাহ কোয়ালিটি। তো আমি বুঝতে পারছি না এটা গাপ্পির ফিমেল না আরটিভির ফিমেল। থামেন, ক্যামেরা ফোকাস দিচ্ছেন আর কি। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা কমেন্ট করে জানায়েন এটা আরটিভির আসল ফিমেল কিনা। এই যে ফিমেল, আপনারা কমেন্ট করে জানায়েন। এটাও মোটামুটি লোডেটি আছে আর কি। এই যে লোডেটি আছে আর কি, ছেড়ে দিলাম। তে এই যে দেখতে পাচ্ছেন আমার সকটেল বিগ সাইজ, মাশাআল্লাহ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এই যে কি বড় আসছে না, অসুবিধা হচ্ছে আর কি। এই যে এড়ে দিই। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিয়ে যাবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।